কিভাবে ত্রিভুজ দিয়ে পিৎজা আঁকায়। প্রথমে একটা আমরা এভাবে ত্রিভুজ আঁকবো, তারপর এর যে একটু বাইরে বাড়িয়ে দেব এবং এখানটা আমরা এভাবে কালো করে দেব। তারপর এখানে এক্সট্রা চিজ দেখানোর জন্য চিজ ফল করছে এমন একটা ভাব দেখাবো। তারপর এখানে আমরা টমেটো আর অনেক ধরনের সবজি আঁকবো। আর এইভাবেই আমাদের তৈরি হয়ে গেছে খাওয়ার পিৎজা।